রাশিয়ার আছে অগণিত রূপকথা আর লোককথা, যেগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে আছে মানুষের হৃদয়ে। তা আজ সিনেমার পর্দায় রূপ নিচ্ছে নতুন জাদুতে। প্রতিটি দৃশ্য যেন খোলা দরজা, যা আপনাকে নিয়ে যাবে এক অচেনা এবং অথচ আপন কোনো জগতে। এখানে নেই কেবল বিনোদন, আছে বিস্ময়, আছে স্বপ্নের আলো, আছে এমন এক জাদু যা আপনাকে ভাবিয়ে তুলবে হয়তো এসব গল্প সত্যি কোথাও লুকিয়ে আছে এই ভাবনায়। আর সেরকমই গল্পের উপর ভিত্তি করে বানানো সিনেমা নিয়ে হাজির হয়েছে আজ Finist the First Warrior নামের সিনেমাটি চোখ ধাঁধানো ভিএফএক্স আর টান টান এক অভিযানের গল্প নিয়ে তৈরি, যা আপনাদের খুবই ভালো লাগবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আর দেরি কেন, চলুন ডুবে যায় এক ভয়ঙ্কর রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের গভীরে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই ফিনিশ নামে একজন শক্তিশালী যুবককে আর তার সঙ্গী এন্ডিকে। তাদের কাঁধে এক বিশাল দায়িত্ব, জঙ্গলের সেই ভয়ঙ্কর বনশূকরকে দমন করা, যার তাণ্ডবে গ্রামের ফসল ধ্বংস হয়ে যাচ্ছিল আর নিরীহ মানুষ ভয়ে দিন কাটাচ্ছিল। এমন ভয়ঙ্কর জানোয়ারের মুখোমুখি দাঁড়িয়েও ফিনিশের চোখে ছিল না বিন্দুমাত্র ভয়। সে এন্ডির দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে বলে, গ্রামের সবাই আমাদেরকে বীরের চোখে দেখে, আর যদি এই শুকরটাকে নিয়ন্ত্রণে আনতে না পারি তাহলে আমাদের সম্মানটা ধুলোয় মিশে যাবে। এই বলে সে তার ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ল সেই দানবীয় শুকরটির উপর। কিন্তু তার এই আক্রমণ সেই পাহাড় সমান জানোয়ারের গায়ে সামান্য আঁচড়ও লাগল না। বন্ধুকে সাহায্য করতে এন্ডিও তার অস্ত্র নিয়ে গিয়ে এলো, কিন্তু দুর্ভাগ্যবশত তার ছোড়া অস্ত্রটি লক্ষ্যভ্রষ্ট হয়ে সোজা গিয়ে লাগে শুকরের নাকে, আর অমনি তার ঘুম ভেঙে যায়। ক্রোধে উন্মত্ত হয়ে শুকরটি যখন আক্রমণ করে তেড়ে আসলো, ঠিক তখনই ফিনিশ ঢাল হয়ে তার সামনে দাঁড়ায়। সে তার সমস্ত শক্তি দিয়ে শুকরটিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু থামানো তার পক্ষেও সম্ভব ছিল না। শুকরটি এক সামান্য ঝটকায় ফিনিশকে হাওয়ায় উড়িয়ে দিল এবং ফিনিশ সোজা এসে সেই শুকরটির উপরেই পড়ল। পরিস্থিতির গতিবেগ দেখে এন্ডিও দ্রুত ফিনিশের দিকে একটি মজবুত দড়ি ছুড়ে দিল। ফিনিশ দড়িটি ধরতে ডানাওয়ালা শুকরটি আকাশে উঠতে শুরু করলো। আর ঠিক তখনই ফিনিশ বুদ্ধি খাটায়। সে দড়ি দিয়ে শুকরের ডানা এবং শিং এমনভাবে পেঁচিয়ে দেয় জানোয়ারটি সম্পূর্ণরূপে তার নিয়ন্ত্রণে চলে আসে এবং সে নিজের ইচ্ছা মতো তাকে উড়াতে শুরু করে। কিছুক্ষণ পর সে রাজকীয় ভঙ্গিতে সেই শুকরটিকে উড়িয়ে নিয়ে গ্রামে হাজির হলো। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে গ্রামবাসীর আনন্দে আত্মহারা হয়ে গেল। কিন্তু জনতার এই ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল বাবা ইয়াগা নামে এক রহস্যময় জাদুকরী। সে ফিনিশকে ব্যঙ্গ করে বলে, এতই যদি তোমার বাহাদুরি তাহলে তুমি আমার একটা কাজ করে দেখাও তো। তার বাড়ির সামনে একটি বিশাল পাথর পানির স্রোতকে আটকে রেখেছিল, তাই সে ফিনিশকে সেই পাথরটি সরানোর জন্য চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ফিনিশ তখন গর্বের সাথে বলে, আমি জীবনে কত বড় বড় সমস্যার সমাধান করেছি, আর তুমি কিনা আমাকে ছেলে খেলা করতে বলছো। সে নিজের বীরত্বের নানা গল্প শোনাতে শুরু করে, কিন্তু ইয়াগা স্পষ্ট জানিয়ে দেয়, যতক্ষণ না আমি নিজের চোখে দেখব আমি ততক্ষণ বিশ্বাসই করব না। এই কথা শুনে উপস্থিত সবাই হাসিতে ফেটে পড়ল। এই অপমান ফিনিশ সহ্য করতে পারল না। ক্রোধের জ্বালায় সে উঠে দাঁড়িয়ে নিজের বাড়িতে ফিরে গেল। ইয়াগার উপর তার ভীষণ রাগ হচ্ছিল, কারণ এখন গ্রামের লোক তার বীরত্বের প্রশংসা করার বদলে তাকে নিয়ে মজা ওড়াচ্ছিল। সে এখন যে কোনো উপায়ে নিজের শক্তি সবার সামনে প্রমাণ করতে চাইছিল। ঠিক তখনই অ্যান্ডি তাকে নতুন পথের সন্ধান দেয়। সে বলে, সামনে ওই রহস্য ঘেরা অভিশপ্ত মিনারটা দেখতে পাচ্ছ? ওখানে এক ভয়ঙ্কর রাক্ষস এক অপরূপ সুন্দরী রাজকুমারীকে বন্দী করে রেখেছে।
তুমি যদি সেই রাক্ষসকে মেরে রাজকুমারীকে উদ্ধার করতে পারো তাহলে সারা দুনিয়ায় তোমার নাম ছড়িয়ে পড়বে। এই কথা শুনে ফিনিশ সিদ্ধান্ত নেয় যে সে অবশ্যই রাক্ষসের সাথে লড়বে। গভীর রাতে ফিনিশ আর অ্যান্ডি সেই মিনারের দিকে রওনা হয়। সেখানে পৌঁছে সে দেখে যে আগে থেকে কিছু যোদ্ধা এসে রাক্ষসকে হারানোর জন্য উপস্থিত হয়েছে, কিন্তু তারা খ্যাতি অর্জনের জন্য আসেনি, বরং রাজকুমারীকে উদ্ধার করে তারা বিয়ে করতে চায়। তারা সবাই ফিনিশকে জিজ্ঞেস করে যদি তারা সবাই মিলে রাক্ষসটিকে হারায় তাহলে রাজকুমারীকে কে পাবে? একথা ফিনিশ স্পষ্ট জানিয়ে দেয়, আমার এই রাজকুমারীকে কোনো প্রয়োজন নেই, আমি তো শুধু এখানে নিজের নাম আর খ্যাতি অর্জন করতে এসেছি। এরপর সে আলাদা করে এন্ডিকে জানায় যে সে এখানে এসে রাক্ষসকে মারতে চায়, তাই সে সকাল পর্যন্ত অপেক্ষা করবে না। এই বলে সে জানলা দিয়ে সে অভিশপ্ত মিনারের ভেতরে ঢুকে পড়ে। ভেতরে পৌঁছাতে ফিনিশ সেই অপরূপ সুন্দরী রাজকুমারীকে দেখতে পায়। রাজকুমারী তাকে দেখে আতঙ্কিত হয়ে বলে, তুমি কি আমাকে মারতে এসেছো? ফিনিশ জবাব দেয়, আমি তোমাকে বাঁচাতে এসেছি। এই কথা শুনে মেয়েটি ভয় পেয়ে ভেতরে পালিয়ে যায়। তাকে আটকানোর জন্য ফিনিশ তার হাতে ধরে ফেলে, কিন্তু রাজকুমারী তার হাত ছাড়িয়ে একটি বিশাল স্তম্ভের আড়ালে চলে যায়। ঠিক তখনই পেছন থেকে একটি বিশাল সাপ ফিনিশের দিকে আক্রমণ করে বসে। ফিনিশ সেই সাপের সাথে লড়াই শুরু করে দেয়। কিছুক্ষণের মধ্যে বুঝতে পারে যে এটা কোনো সাধারণ সাপ নয়, বরং সেই ভয়ঙ্কর রাক্ষসের ভয়াল সেই লেজ। এটা বুঝতে পেরে সে প্রথমে রাক্ষসটির উপরে অনেকবার আক্রমণ করে, কিন্তু কোনো কিছুতেই কাজ না হওয়ায় সে মরিয়া হয়ে রাক্ষসের সেই সাপের মতো দেখতে মুখটি নিজের হাতে ধরে ফেলে এবং সমস্ত শক্তি দিয়ে সেইটিকে ছিঁড়ে ফেলার চেষ্টা করে। কিন্তু যেই মুহূর্তে ফিনিশ তার মুখটি খুলে, সেই মুহূর্তে ভয়ঙ্কর সাপটি ফিনিশের চোখে বিষাক্ত লালা ছুঁড়ে মারে, আর যাহার ফলে ফিনিশের পৃথিবী ডেকে যায় নিকষ কালো অন্ধকারে। সে অন্ধ হয়ে যায়। কিন্তু তার অন্ধ হয়ে যাওয়ার পরও ফিনিশ এক মুহূর্তের জন্য হার মানে না। সে পা দিয়ে হাতড়ে হাতড়ে তার অস্ত্রটি খুঁজে নেয়। এবার সে আবারও সে রাক্ষসের উপরে আক্রমণ করে, কিন্তু ততক্ষণে রাক্ষসটি সেখান থেকে উধাও হয়ে যায়। ফিনিশের ভয়ঙ্কর আক্রমণে মিনারটি কাঁপতে কাঁপতে ভেঙে পড়তে শুরু করে। মিনার ভাঙার শব্দ শুনে বাহিরের সমস্ত যোদ্ধারাও জেগে ওঠে। তারা ছুটে এসে দেখে মিনারের ধ্বংসস্তূপের নিচে ফিনিশ চাপা পড়ে আছে, যে কিনা ধীরে ধীরে ওঠার চেষ্টা করছে। কিন্তু সেখানে না ছিল সেই রাজকুমারী, না ছিল সেই রাক্ষস। অ্যান্ডি যখন জানতে পারে ফিনিশ তার চোখের আলো হারিয়ে ফেলেছে, তখন সে তাকে সেখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। চোখের দৃষ্টি হারিয়ে ফিনিশের মেজাজ খিটখিটে হয়ে গিয়েছিল। তার এই করুণ অবস্থায় অ্যান্ডির পক্ষে দেখা সম্ভব হচ্ছিল না। তাই সে সাহায্যের জন্য বাবা ইয়ার কাছে যায় এবং ফিনিশের সাথে ঘটে যাওয়া সমস্ত কথা সে তাকে খুলে বলে। কিন্তু বাবা ইয়াগা তাকে সাহায্য করতে সরাসরি অস্বীকার করে দেয়, কারণ যখন সে বিপদে পড়েছিল তখন ফিনিশ তাকে সাহায্য করেনি। একথা জানতে পেরে ফিনিশ আরো বেশি হতাশ হয়ে পড়ে। এইভাবে দিন কেটে যেতে থাকে এবং এক সময় এন্ডিও ফিনিশের কাছে আসা বন্ধ করে দেয়। ফিনিশকে এখন তার সমস্ত কাজ খুব কষ্টে একাই করতে হয়। সে বাইরে গিয়ে কোনো মতে জিনিসপত্র কিনে আনে, কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চারা তার ফল চুরি করে পালিয়ে যায়। ধীরে ধীরে তার জমানো টাকাগুলো শেষ হয়ে আসছিল। একদিন অ্যান্ডি যখন ফিনিশের বাড়ি আসে, তখন ফিনিশ রেগে গিয়ে তাকে বলে, আমার কাছে আর তোমার কোনো কাজ নেই, বরং তুমি অন্য কিছু খুঁজে নাও। এই কথা শুনে অ্যান্ডি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। সময় গড়ানোর সাথে সাথে ফিনিশের সমস্ত টাকা পয়সা শেষ হয়ে যায়। অবশেষে সেদিনও চলে আসে যেদিন ফিনিশকে বাজারের পচাগলা খাবার খেয়ে নিজের পেট ভরাতে হয়। এমন একদিন যখন একটি পচা ফলও জোগাড় করতে পারছিল না, তখন সে খালি ঝুড়ি নিয়ে বাজারের এক কোণে বসে থাকে। ঠিক সেই সময় বাবা ইয়াগা সেখান দিয়ে যাওয়ার পথে ফিনিশকে দেখতে পায় এবং এটা দেখে তার দয়া হয়। তখন সে ঝুড়ি থেকে কিছু খাবার ফিনিশের ঝুড়িতে রেখে দেয়। তারা দুজনে কথা বলার আগে একদল দস্যু গ্রামে আক্রমণ করে বসে এবং গ্রামবাসীকে নির্মমভাবে মারতে শুরু করে। ফিনিশ চোখে না দেখতে পেলেও সে স্পষ্ট শুনতে পাচ্ছিল কিভাবে যন্ত্রণায় মানুষ ছটফট করে মারা যাচ্ছিল। দস্যুরা যেই তার কাছে আসে সেই আওয়াজ শুনে তাদের উপর সে পাল্টা আক্রমণ করে বসে। চোখে না দেখার পরও শব্দের উপরে ভরসা করে সে দু তিনজন ডাকাতের সাথে লড়াই করতে থাকে। একজন ডাকাত তার দিকে দড়ি ছুঁড়ে মারে, কিন্তু ফিনিশ সেই দড়ি ধরে তাকে ঘোড়া থেকে টেনে নামিয়ে ফেলে আর আচ্ছা করে ধোলাই দেয়। কিন্তু ঠিক তখনই অন্য ডাকাতরা পেছন থেকে তার উপর আক্রমণ করে বসে। সে সেখানে অজ্ঞান হয়ে যায়। যখন ফিনিশের জ্ঞান ফেরে তখন সে নিজেকে একটি জাহাজের মধ্যে বন্দী অবস্থায় আবিষ্কার করে। তার গলা এবং হাত একটি কাঠের কাঠামোর মধ্যে শক্ত করে বাঁধা ছিল। সেই জাহাজে বাবা ইয়াগা এবং গ্রামের আরো অনেককে বন্দী করে রাখা হয়েছিল। এরপর আমরা এন্ডিকেও দেখতে পাই, কিন্তু সে জাহাজে স্বাধীনভাবে ঘোরাফেরা করছিল। বাবা ইয়াগা তাকে জিজ্ঞেস করে, তুমি কিভাবে স্বাধীনভাবে ঘুরছো? সে উত্তরে বলে, আমি এই ডাকাতদের বিশ্বাস করিয়েছি যে আমি তাদের দলেই আছি, আমি তাদের সাহায্য করবো, গ্রামবাসীদের উপরে নজর রাখবো। এন্ডির কাছে এই মুহূর্তে একটি সোনার প্রদীপ ছিল। সে এটা ডাকাতদের কাছ থেকে চুরি করেছিল। সে বলে এই প্রদীপটি বিক্রি করে সে অনেক টাকা আয় করবে। এন্ডি যেই না প্রদীপটি ঘষে পরিষ্কার করতে চায়, অমনি ভেতর থেকে এক বিশাল দৈত্য বেরিয়ে আসে। এমনকি এন্ডিও ভয় পেয়ে যায়। নিচে গোলমাল শুনে একজন ডাকাত সেখানে আসে, কিন্তু জিনটি তাকে মেরে উপরে ছুঁড়ে ফেলে দেয়। জিনটি যখন এন্ডির কাছে তার ইচ্ছের কথা জানতে চায়, তখন এন্ডি ভয়ে বলে ওঠে, প্রদীপের ভেতর চলে যাও। আর জিনটিও তার কথা মতো আবারও প্রদীপের ভেতর চলে যায়। ঠিক তখনই উপর থেকে একজন ডাকাত এসে এন্ডির গলায় তলোয়ার ধরে তার প্রদীপটি কেড়ে নেয়। কিছুক্ষণের মধ্যে জাহাজটি আরবে পৌঁছে যায়। গ্রাম থেকে আনা সমস্ত লোকদের সেখানে দাস হিসেবে বিক্রি করার জন্য দাঁড় করানো হয়। তখন একজন মুখোশধারী ব্যক্তি এসে ফিনিশ, বাবা ইয়াগা এবং এন্ডিকে কিনে নেয়। সে তাদেরকে নিজের প্রাসাদে নিয়ে যায়। সেখানে পৌঁছে এত বড় এবং সুন্দর প্রাসাদ দেখে সবাই অবাক হয়ে যায়। সেই প্রাসাদে মানুষের বদলে রোবটরা কাজ করছিল, যা সেই প্রাচীন যুগে ছিল এক অবিশ্বাস্য দৃশ্য। লোকটি তখন নিজের মুখ থেকে মুখোশ সরায় এবং বলে, অবাক হয়েও না, আমি একজন বিজ্ঞানী, এই সমস্ত রোবট আমারই তৈরি। লোকটি আরো জানায় সে এমন অনেক যন্ত্র তৈরি করেছে যা আজকে মানুষের কাজকে সহজ করে দিচ্ছে। ফিনিশ তখন এসে বিজ্ঞানীকে নিজের গল্প শোনায়, কিভাবে সে এক সময় একজন শক্তিশালী যোদ্ধা ছিল এবং আজ সে অন্ধ, আজ তার জীবন কিভাবে নরকে পরিণত হয়েছে। বিজ্ঞানী তখন বলে, আমি তোমার এবং বাবা ইয়াগার ব্যাপারে অনেক আগেই শুনেছি। আসলে এই লোকটি দাসদের কিনে এনে তাদেরকে মুক্ত করে দিত। খাবারের সময় হলে বিজ্ঞানী তার রোবটদের খাবার আনতে বলে, যা দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। তাদের মনে হচ্ছিল এটা কোনো জাদু, কিন্তু বিজ্ঞানী জানায় এটা কোনো জাদু নয়, বরং সে গত 500 বছর ধরে এই প্রযুক্তির উপরে কাজ করে চলেছে।
এই কথা শুনে ইয়াগা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি 500 বছর ধরে কিভাবে তরুণ আছো? উত্তরে বিজ্ঞানী জানায় যে সে এমন একটি রাসায়নিক তৈরি করেছে যা পান করলে মানুষ চিরকাল তরুণ থেকে যায়। এরপর সে তাদের তিনজনকে নিজের ল্যাবে নিয়ে যায়। সেখানে গিয়ে ফিনিশ জিজ্ঞেস করে, তুমি এর রাসায়নিক কিভাবে তৈরি করেছো, আর এটা পান করলে কি আমি আমার দৃষ্টিশক্তি ফেরত পাবো? বিজ্ঞানী বলে, এটা দিয়ে হয়তো হবে না, কিন্তু আমার কাছে অন্য জিনিস আছে। এই বলে সে ফিনিশকে একটি বিশেষ চশমা পরিয়ে দেয়, যা পরার পর সে সাথে সাথে আবার সবকিছু দেখতে শুরু করে। বিজ্ঞানীর বিশ্বাস ছিল যে বিজ্ঞানের সাহায্যে যে কোনো অলৌকিক ঘটনা ঘটানো সম্ভব হয় এবং যারা জাদু ব্যবহার করে তারা আসলে পৃথিবীর ক্ষতি করে, আর এই ক্ষতিকর জিনিসগুলোকে শেষ করার জন্য এই বিশেষ যন্ত্র তৈরি করা হয়েছে। নিজের কথা প্রমাণ করার জন্য সে সেই সোনার প্রদীপটি বের করে, যা সে ডাকাতদের কাছ থেকে কিনেছিল। ইয়াগা তাকে সতর্ক করে বলে যে এটা বিপজ্জনক হতে পারে, কিন্তু বিজ্ঞানী তার কথা না শুনে সেই প্রদীপটি ঘষে ফেলে এবং ভেতর থেকে জিনটি বেরিয়ে আসে। সাথে সাথে সে তার যন্ত্রটি চালু করে দেয়, যা জিনটিকে ভিতরে টেনে নিয়ে যায়। এরপর সে গর্বের সাথে বলে যে দেখো আমার আবিষ্কার কিভাবে জিনটিকে শেষ করে দিল। সেই রাতে বিজ্ঞানী জানতে পারে যে কাছের একটি পাহাড়ে এক ভয়ঙ্কর রাক্ষস সাধারণ মানুষকে ক্ষতি করছে। বিজ্ঞানী ঠিক করে তাকে ধরতেই হবে। ফিনিশ যখন জানতে পারে যে রাক্ষসের মুখ সিংহের মতো আর লেজ সাপের মতো, তখন সে সাথে সাথে বুঝে যায় যে এই রাক্ষসই তাকে অন্ধ করেছিল। ফিনিশ বিজ্ঞানীকে বলে, আমিও তোমার সাথে যাব, আর এই রাক্ষসটি থেকে প্রতিশোধ আমাকে নিতেই হবে। বিজ্ঞানী প্রথমে তার জীবন বিপদে ফেলতে না চাইলেও ফিনিশের অনুরোধে রাজি হয়ে যায়। এরপর বিজ্ঞানী ফিনিশকে একটি যন্ত্র দেয়, যা একটি বিশেষ যন্ত্র, যা রাক্ষসের কাছে রাখলে সে নিজে থেকে তার মধ্যে বন্দী হয়ে যাবে। রাতে বাবা ইয়াগা একা লুকিয়ে বিজ্ঞানীর ল্যাবে প্রবেশ করে। সে চিরকাল তরুণ থাকার জন্য সেই রাসায়নিকটি পান করতে চেয়েছিল, কিন্তু বিজ্ঞানী তাকে ধরে ফেলে এবং বলে, যদি তুমি এই রাক্ষসটি ধরে আনতে সক্ষম হও তাহলে আমি নিজে থেকেই সেই রাসায়নিকের কিছু অংশটা তোমাকে দিয়ে দিব। পরের দিন তারা যখন যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, বিজ্ঞানী তাদেরকে নিজের তৈরি একটি স্পেসশিপ দেখায়, যার সাহায্যে তারা খুব দ্রুত সেখানে পৌঁছাতে পারবে। সে তাদেরকে স্পেসশিপটি চালানো শিখিয়ে দেয় এবং যাওয়ার আগে বলে যে আমার সেই রাক্ষসটিকে জীবন্ত চাই। বিজ্ঞানী ফিনিশের অস্ত্রটিকে উন্নত করে দিয়েছিল, যেখানে একটি বাটন ছিল যা টিপলেই অস্ত্রটি অবিশ্বাস্যভাবে কাজ করতে পারত। এরপর তারা সেই উড়ন্ত যানে করে নিজেদের যাত্রা শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তারা সেই পাহাড়ে পৌঁছে যায় যেখানে রাক্ষসটি ছিল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে ফিনিশ সেই রাক্ষসের পায়ের ছাপ খুঁজে পায়, যা একটি ঘরের দিকে চলে গিয়েছে। ফিনিশ বিজ্ঞানীর দেয়া যন্ত্রটি ঘরের বাইরে রেখে দেয়। সে জানতো যে রাক্ষসটিকে মারলে চলবে না, শুধু বন্দি করতে হবে। তাই সে সাবধানে গুহার ভেতরে প্রবেশ করে এবং তার নিজের অস্ত্র দিয়ে রাক্ষসটিকে উস্কে দিয়ে বাইরে বেরিয়ে আসে। কিন্তু বাইরে বের হওয়ার সময় তার মাথাটি একটি গাছের সাথে ধাক্কা খায়। সে সেখানে অজ্ঞান হয়ে যায়। রাক্ষসটি গুহা থেকে বের হয়ে আসে এবং সে ফিনিশের ক্ষতি করার আগেই বাবা ইয়াগা দ্রুত যন্ত্রটি চালু করে দেয়। যন্ত্রটির ভেতর থেকে অসংখ্য শিকল বেরিয়ে আসে, এসে রাক্ষসটিকে টেনে ভিতরে নিয়ে যায়।
এরপর ইয়াগা লিভারটি চেপে যন্ত্রটি বন্ধ করে দেয়। কিছুক্ষণের মধ্যেই ফিনিশের জ্ঞান ফিরে আর তারা সবাই মিলে ফের যাত্রা শুরু করে দেয়। সফরটি অনেক লম্বা হওয়ায় তারা রাতে মাঝপথে বিশ্রাম নেওয়ার প্রস্তুতি নেয়। খাঁচার ভেতর থেকে ফিনিশ একটি মেয়ের কণ্ঠ শুনতে পায়। সে খাঁচাটি খুলতে গেলে বাবা ইয়াগা তাকে বাধা দেয়, কিন্তু সে সেটা শুনে না। খাঁচাটি খুলতেই ভেতর থেকে সে রাজকুমারী বেরিয়ে আসে, যাকে ফিনিশ মিনারের ভিতর দেখেছিল। বাবা ইয়াগা বলে, তার মানে এই রাজকুমারী হলো সেই রাক্ষস, একে বাইরে বের করা খুবই বিপজ্জনক হতে পারে। কিন্তু ফিনিশ তার কথা শুনতে রাজি ছিল না, কারণ রাজকুমারীর উপর তার মন চলে এসেছিল। ফিনিশ সেই রাজকুমারীর দিকে হাত বাড়ায়। বাবা ইয়াগা তাকে ধাক্কা দিয়ে ভেতরে ফেলে দিয়ে খাঁচাটি বন্ধ করে দেয়। তখন রাজকুমারী জানায়, আমি তোমার হাত ধরিনি, কারণ আমার উপর একটি অভিশাপ আছে। আমি যদি কোনো পুরুষ মানুষকে স্পর্শ করি তাহলে আমি রাক্ষসে পরিণত হই। আমি খারাপ নই, আর আমি ততক্ষণ পর্যন্ত আঘাত করি না যতক্ষণ না কেউ আমাকে আক্রমণ করে। আমি তো এখানে একাই পাহাড়ে থাকি, কিন্তু মানুষ আমাকে এখানে শান্তিতে বাঁচতে দেয় না। অন্যদিকে আমরা দেখি বিজ্ঞানী একটি কৃষকের বিড়ালকে চুরি করেছে। কৃষকটি তার কাছে ভিক্ষা চেয়ে বলে, এই বিড়ালটি কারো কোনো ক্ষতি করে না, বরং উপকারই করে। আসলে রাত্রে এই বিড়ালটির শরীর থেকে আলো বের হতো, চারপাশ আলোকিত করে রাখতো। কিন্তু বিজ্ঞানী কৃষকের কথা না শুনে বিড়ালটিকে যন্ত্রের নিচে রেখে দেয়। এই যন্ত্রটি যে কোনো জিনিসের জাদুকরী শক্তি কেড়ে নিতে পারত, আর এইভাবে যন্ত্রটি বিড়ালের জাদুকরী শক্তি কেড়ে নেয় এবং সেই শক্তিকে একটি রাসায়নিকে পরিণত করে, যা বিজ্ঞানী তার সিন্ধুকে রেখে দেয়। এখানে ফিনিশ আর রাজকুমারী এক অপরের প্রেমে পড়ে যায়। বাবা ইয়াগা আর অ্যান্ডি তাদের দুজনকে বন্দি করে বিজ্ঞানীর কাছে নিয়ে যেতে থাকে। আর যখন বিজ্ঞানীর প্রাসাদে পৌঁছায় তখন তারা দূর থেকে লুকিয়ে বিজ্ঞানীকে দেখতে থাকে। তারা দেখে বিজ্ঞানী একটি জাদুর বাক্সের সমস্ত জাদু কেড়ে নিয়ে একটি রাসায়নিক তৈরি করে তার রোবটের মধ্যে ভরে দিচ্ছে। এর অর্থ হলো রোবট কোনো বিজ্ঞান দিয়ে নয়, বরং জাদু দিয়ে চলে। সে সমস্ত জাদুকরী জিনিস থেকে এই রাসায়নিক বানাচ্ছে। এই সত্যিটা দেখে বাবা ইয়াগা প্রচন্ড রেগে গিয়ে তার সামনে উপস্থিত হয় এবং বলে, তুমি একটি মিথ্যুক, এই রোবটগুলো কোনো আবিষ্কার নয়, বরং জাদু দিয়ে চলা পুতুল। তার মানে তোমার দীর্ঘ জীবন ও জাদুর সাহায্যে সম্ভব হয়েছে, যে জাদু তুমি নিরীহ প্রাণীদেরকে মেরে অর্জন করেছ। একথা শুনে বিজ্ঞানী রেগে যায় এবং বলে, আমার সত্যিটা যারা জেনে যায় তারা বেঁচে থাকে না। এরপর বাবা ইয়াগা এবং এন্ডি সেখান থেকে ভয়ে পালাতে শুরু করে। বাবা ইয়াগা ফিনিশ এবং রাজকুমারীকে মুক্ত করে দেয়, কারণ সে বুঝতে পেরেছিল বিজ্ঞানী রাজকুমারীর সাথে একই কাজ করবে। রাজকুমারী জানায় যে সে বিজ্ঞানীকে চেনে, সে বহুদিন ধরে তার পিছু পড়েছে। ঠিক তখনই বিজ্ঞানী সেখানে পৌঁছে যায় এবং সমস্ত রোবটকে ব্যবহার করে তাদের পথকে আটকে দেয়। এরপর সে রাজকুমারীর ভেতরের জাদু সে যন্ত্র দিয়ে কেড়ে নিতে শুরু করে। ফিনিশ তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে বাধা ছিল। সে তাকে বাঁচাতে না পারলেও রাজকুমারীর হাতটি সে শক্ত করে ধরে ফেলে, যাতে করে রাজকুমারী রাক্ষসে পরিণত হয়ে যায়। রাক্ষস হয়ে উঠতেই রাজকুমারী তার শেকল ভেঙে ফেলে এবং সেখান থেকে পালিয়ে যায়। সুযোগ পেয়ে বাবা ইয়াগা ও ফিনিশ সেখান থেকে পালাতে সক্ষম হয়, কিন্তু বিজ্ঞানের লোকেরা তাদের পিছু নেয়। বাবা ইয়াগা তাদের হাত থেকে বাঁচার জন্য নিজের জাদু ব্যবহার করে। সে তাদের উপরে তরমুজের বীজ ছুঁড়ে মারে, যা মুহূর্তের মধ্যে একটি বিশাল বিশাল তরমুজে পরিণত হয়।
বিজ্ঞানী তার সবচেয়ে বড় রোবটকে বের করে আনে। সে কোনো মতে ফিনিশ আর বাবা ইয়াগাকে ছাড়তে চায় না, কারণ তারা তার আসল শক্তি জেনে গিয়েছে। বিজ্ঞানী তখন তার বিশাল কচ্ছপের মধ্যে দেখতে রোবটের ভেতরে বসে ফিনিশ এবং বাবা ইয়াগার পিছু নেয় এবং তাদের উপর বলের গোলা ছুড়তে থাকে। ফিনিশ বাবা ইয়াগাকে বলে, তুমি তার মনোযোগ অন্যদিকে ঘোরাও এবং আমি তার উপরে চড়ে তাকে উল্টো করার চেষ্টা করছি, কারণ একবার যদি এই বিশাল কচ্ছপটা উল্টে যায় তাহলে আর সোজা হতে পারবে না। রোবটটি যেই বাবা ইয়াগার সামনে আসে, তার ভেতরে থাকা যন্ত্রটি ইয়াগার জাদু শক্তি কেড়ে নিতে শুরু করে, যার ফলে বাবা ইয়াগা মুহূর্তের মধ্যে বৃদ্ধ হয়ে যায়। এই দৃশ্যটি দেখে ফিনিশ খুবই কষ্ট পায়, কিন্তু ইয়াগা যখন বিজ্ঞানীর মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে রেখেছিল, সেই সুযোগে ফিনিশ কচ্ছপটির উপর চড়ে বসে। বিজ্ঞানী এটা দেখতে পেরে কচ্ছপের হাতগুলো ছড়িয়ে দেয়, যাতে ফিনিশ নিচে পড়ে যায়। ফিনিশ না পড়লেও তার চশমাটি নিচে পড়ে যায় এবং সে আবারও অন্ধ হয়ে যায়। বাবা ইয়াগা এটা দেখে ফিনিশকে সাহায্য করতে শুরু করে এবং তাকে বলে দেয় কিভাবে লড়তে হবে। ঠিক তখনই রাক্ষস রূপী রাজকুমারী সেখানে উপস্থিত হয়। তাকে দেখে বিজ্ঞানী ভয় পেয়ে যায়। অন্যদিকে ফিনিশ কচ্ছপের গলায় শিকল পেঁচিয়ে তাকে উল্টো করে দেয়, যার ফলে কচ্ছপের ভেতরে থাকা সমস্ত জাদুকরী রাসায়নিক নিচে পড়তে শুরু করে। বিজ্ঞানী তার জাদুর ডানা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তার ডানা কাজ করে না এবং সে সেই রাসায়নিকের মধ্যে পড়ে যায়। এদিকে ফিনিশ অজ্ঞান হয়ে পড়ে। রাজকুমারী তাকে পানিতে পড়ে থাকতে দেখে কান্নায় ভেঙে পড়ে, কারণ সে ভয় পেয়ে যায় যে তার কিছু হয়ে যায়নি তো। সে ফিনিশকে মন থেকে ভালোবাসতে শুরু করেছিল। রাজকুমারীর চোখের পানি যখনই ফিনিশের চোখে পড়ে, অমনিতেই ফিনিশ জেগে ওঠে এবং সে তার চোখের দৃষ্টি ফেরত পায়। ফিনিশ তাকে তার ভালোবাসার কথা জানায় এবং সবসময় তার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। কিন্তু রাজকুমারী বলে যে তার অভিশাপের কারণে সে তার সাথে থাকতে পারবে না। ফিনিশ হতাশ হয়ে সঙ্গীদের সাথে গ্রামে ফিরে আসে, কিন্তু গ্রামে ফিরলেও সে রাজকুমারীর স্মৃতিতে ডুবেছিল। বাবা ইয়াগা যখন পুনরায় তরুণ হওয়ার জন্য উপায় খুঁজছিল, তখন রাজকুমারীর অভিশাপ ভাঙার একটু উপায় সে খুঁজে পায়। সে খুশিতে দৌড়ে ফিনিশের কাছে যায় এবং সেই খবরটি দেয়। সে জানায় যে রাজকুমারীকে ইচ্ছাকৃতভাবে অভিশাপ দেওয়া হয়েছিল এবং এর মধ্যে রাজকুমারীর কোনো দোষ ছিল না। আর এখন তাদের পরবর্তী লক্ষ্য হবে রাজকুমারীর অভিশাপ মোচন করা। আর এখানেই মুভির গল্পটি শেষ হয়ে যায়। তবে তাদের আসল অভিযান তো সবেমাত্র শুরু হতে চলেছে, যা হয়তো এই মুভির আগামী পর্বে দেখানো হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।